গল্পের শুরুতেই সবাই ডাইনিং টেবিলে বসেছিল। এরই মধ্যে ন্যান্সি সবার প্লেটে খাবার তুলে দিচ্ছিল। খাবার তোলা কমপ্লিট হতেই পাশ থেকে একজন বলে ওঠে, তে এদিকে এসো। সঙ্গে সঙ্গে মেয়েটি উঠে তার কাছে চলে যায়। বসো। নিঃশব্দে মেয়েটি তার পাশে বসেও যায়। তারপর আদর করে যত্ন করে মেয়েটির মুখে খাবার তুলে দেয়। এইদিকে ডাইনিংয়ে বসে থাকা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। মেয়েটির খাওয়া কমপ্লিট হতেই ছেলেটা মুখটা মুছে দিয়ে বলল, যাও এবার উপরে যাও, গিয়ে স্কুলের জন্য রেডি হও। তুইও রেডি হয়ে নে, আমি তোদের স্কুলে রেখে আসব। আচ্ছা ভাইয়া। কিন্তু জাংকুক অফিস? বাবা চিন্তা করো না, আমি ওখান থেকে সরাসরি অফিসে চলে যাব। তাহলে বাবা যে হোক, চল আমি আর তুই যাই। হ্যাঁ চলো চলো, এদের সবাই পরিচয়টা দেওয়া যাক। মিস্টার কিম নামজুন এবং কিম সব জিন, জাংকুক এবং জেহপের মা বাবা। বাড়ির বড় ছেলে জেহব এবং তার ওয়াইফ ন্যান্সি। বাড়ির ছোট ছেলে জাংকুক এবং দু ভাইয়ের একটা মাত্র আদরের বোন পার্ক জিমিন। নামজুন আর জেহব যেই না বেরোতে যাবে তখনই পিছন থেকে বলে উঠে, বড় আব্বু দাঁড়াও। সুগা, কি হয়েছে বল? আমিও যাব, কিন্তু তোর তো বাইক আছে। না, আজকে গাড়িতে যাব। তখনই পিছন থেকে জাংকুক বলে ওঠে, আব্বু দেখো ওর গাড়িটার হয়তো বা মার্ডার করে দিয়েছে, যার জন্য এখন তোমার গাড়ি করে যেতে চাইছে। কথাটা শুনতেই আয়ু এসে সুগার কানটা টেনে ধরে এবং পাশ থেকে লি জংসুক বলে ওঠে, তুই আবারও গাড়ির সর্বনাশ করে ফেলেছিস। এইবার আর যদি নতুন গাড়ির কথা মুখ দিয়ে বের করিস না, এখানে মেরে কেটে পুঁতে রেখে দিব। সুগা ইনোসেন্ট মার্কা মুখ করে বলে উঠল, দেখো বড়াব্বু, তোমার ভাই একদম গুন্ডা, সব সময় মারামারির কথা বলে, আর আমি দেখো তারই সন্তান হয়ে কত ইনোসেন্ট, কখনো মারামারির কথা চিন্তাও করি না। সুগার ড্রামা দেখে সবাই তো হাসতে শুরু করে। তখনই পাশ থেকে লিসা এসে বলে ওঠে, ওর বেলা 10 গুণ মাপ, আর আমার বেলা আমি একটা ড্রেস চাইলেও তোমরা কিনে দিতে চাও না। আয়ু সঙ্গে সঙ্গে তেড়ে গিয়ে বলল, তোর একটা ড্রেস লাগে, সব সময় ড্রেস ড্রেস ড্রেস, আর কত মেকআপ আর কত ড্রেস কিনবি? হ্যাঁ তোকে তো আমি বলে যেই না লিসাকে দৌড়ানি দিতে যাবে, সঙ্গে সঙ্গে লিসা গিয়ে আরএমকে জড়িয়ে ধরে, বড় আব্বু দেখো।
আয়ু বোন আমার এমন করে না, ওরা তো ছোট মানুষ। ভাইজান আর কত ছোট বানাবেন ওদের? ওরা যতই বড় হোক ভুলে গেলে চলবে না, ওরা আমাদের বাচ্চা। লি জংসুক আর আরিম দুজন আপন ভাই এবং লি জংসুকের একমাত্র বড় ছেলে মিন ইয়ঙ্গি সুগা এবং তার একমাত্র মেয়ে লিসা। তখনই আরিম লি জংসুককে বলে ওঠে, ছোট চল অফিসে যাবি। হ্যাঁ ভাইয়া চলো। ওরা অফিসে রওনা দিতেই আয়ু বলে ওঠে, তাড়াতাড়ি গিলো, নইলে জাংকুক কিন্তু রেখেই চলে যাবে। মা স্কুলে না গেলে হয় না? আচ্ছা মামুনি, আজকের জন্য জুতার বাড়ি না খেলে তোমার হয় না? যাচ্ছি, আগে খেয়ে নে। লিসা তাড়াহুড়ো করে গম গম করে গিলে রেডি হতে চলে যায়। আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে লিসা আর জিমিন নিচে চলে আসে, কিন্তু তের আসার কোনো নামই নেই। অন্যদিকে, এই নিন আপনার টাই বাঁধা কমপ্লিট। তখনই জাংকুক তের কপালে একটা কিস করে। খুব সুন্দর হয়েছে জান, এবার নিচে চলো বলেই জাংকুক তের হাতটা ধরে নিচে আসতে শুরু করে। ওদের দুজনকে নামতে দেখে জিমিন আর লিসা তো হা করে তাকিয়ে আছে। ওদের দুজনকে একসাথে নামতে দেখে এতটাই কিউট লেগেছে লিসার যে ভুল করে সিটি মেরে দেয়। সুপার ডুপার ভাইয়া ভাবি, কথাটা বলতেই জাংকুক রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে লিসার দিকে। লিসা জিহ্বায় কামড় দিয়ে বলে, সরি ভাইয়া, আর কখনো শীষ দিব না, সিটি বাজাবো না, এবারের মতো ক্ষমা করে দাও। কতবার তোকে বলেছি মেয়েদের সিটি বাজানো যাবে না, এইসব আমাদের ধর্মে মানা আছে। লিসা ইনোসেন্ট মুখ করে বলে, সরি ভাইয়া, আর হবে না তো। এরপর জাংকুক আগে চলে যায়। ওয়ে, আজকে তো পুরাই সুপার ডুপার লাগছিস, ভাইয়ার সাথে কি যে মানিয়েছে না। এই লিসা, এমন অশ্লীল ভাবভঙ্গি করা বন্ধ কর, নইলে তোর ভাইয়া দেখতে পারলে আবার চামড়া ছিলে কিন্তু হাতে ধরিয়ে দিবে। আরে তুই আমার ফ্রেন্ড না শত্রু যে আমার ভাইকে গিয়ে বলবি? যতই তুই আমার ভাবি হ, ভুলে যাস না আমরা ক্লাসমেট প্লাস ফ্রেন্ড প্লাস তোর ননদিনী, তো ভেবে চিন্তে কথা বল। তখনই জিমিন পাশ থেকে বলে ওঠে, ভেবে চিন্তে এই কথা বলছে ভাবি, তুই কি আমাদের মেরে ফেলবি নাকি? ভাইয়া যদি রেগে যায় জানিসই তো একটা ডাইনোসর। জিমিন নিজের ভাইকে এসব বলতে আছে? হ্যাঁ হ্যাঁ, তোর তো স্বামী না, গায়ে লাগছে। তে ওদের সাথে আর কথা বাড়ালো না। গাড়িতে গিয়ে তিনজনই উঠে পড়লো। পিছনের সিটে তেও উঠেছে, কারণ লিসা তো তের হাতই ছাড়ছে না। জাংকুক পিছন দিকে তাকিয়ে শুধু ইশারা করলো, তে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়েছে।
এ কই যাচ্ছিস? গম্ভীর গলায় জাংকুক বলে ওঠে, কেন? সামনে। কিন্তু ভাইয়া। তে ভাবি বলো। I mean ভাবি আমাদের সাথে বসুক না। লিসা দেখ, এক কথা বারবার বলা আমার মোটেও পছন্দ না। আচ্ছা। তে সঙ্গে সঙ্গে গাড়ির সামনে এসে বসে। এরপর চুপচাপ জাংকুক গাড়ি ড্রাইভ করে ওদের স্কুলের সামনে নামিয়ে দিয়ে যায়। জাংকুক ওখান থেকে যেতেই লিসা আর জিমিন ফস করে একটা দম ছাড়ে। তোর ওই জল্লাদ জামাইয়ের থেকে এবারের মতো বেঁচে গেছি। কেন রে, প্রতিদিন বলতে পারিস না জামাই গো আমি তোমার সাথে যেতে পারবো না, আমরা একা একা যাই, এটাই বেটার হবে। মুখে এত কুলুপেটে থাকিস কেন? হ্যাঁ লিসা। কি লিসা? আমি নিজেও বলছি, ও আমার নিজের ভাই, রক্তের ভাই, মায়ের পেটের ভাই কেন না কেন হোক, এটাই আমার সবচেয়ে বড় দুঃখের বিষয়। কেন ও আমার জিহব ভাইয়ার মতো হতে পারেনি? জিহব ভাইয়া কত ভালো, আর ওই শালা খাটাস এনাকন্ডা একটা। আর জিমিন শুধু অ্যানাকন্ডা না, বল ডাইনোসরের 3 নম্বর বাচ্চা। ওই আমার বাপ ডাইনোসর আর আমার বাপের 3টাই বাচ্চা, তাহলে হলাম না আমি ডাইনোসর? আরে না না, তুই না, তুই তো পরী, আর তোর ভাই জল্লাদ। হ্যাঁ তো ঠিকঠাক করে বলবি, ডাইনোসরের 2 নম্বর বাচ্চা। দেখিস তে, একদিন আমি আর লিসা মিলে তোর জামাইয়ের ভর্তাতে এমন ঝাল দিব না, খেয়ে একদম টয়লেট ছুটে যাবে। তোরা বোন নাকি ওনার শত্রু? হ্যাঁ আমরা দুজন আমাদের দুজনের বন্ধু, এর থেকে বাইরে আমার তোর হাজবেন্ডের সাথে কোনো সম্পর্ক নেই। তেও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, কারণ প্রতিদিনের কাহিনী এটা। ওরা দুজন এসেই ওর জামাইকে বকাবকি শুরু করে। দেখ ও যা করছে তোদের ভালোর জন্য, দেখ ওইটা তোর জামাই, তুই কথা শুনবি, আমরা কেন কথা শুনবো? হ্যাঁ আমাদের কি থোড়ি না জামাই হইছে? জীবনটা পুরো এক ভাইয়ের জন্য বরবাদ হয়ে গেল রে বলেই কান্না করতে করতে স্কুলের মধ্যে ঢুকছিল। তে একটা মিষ্টি হাসি দেয়, কারণ বাসায় লিসা আর জিমিন জাংকুকের ভয়ে ঠিকমতো দমও ফেলতে পারে না। শুধু যে ওরা দুজন ভয় করে এমন না, পুরো বাসার সবাই জাংকুকের রাগকে প্রচন্ড ভয় পায়, এমনকি তে নিজেও। স্কুল শেষ হতেই দুটো গাড়ি স্কুলের সামনে এসে দাঁড়িয়ে আছে। তে দূর থেকে দেখেই বুঝে গেছে জাংকুক এসেছে। সঙ্গে সঙ্গে আস্তে পায়ে হেঁটে জাংকুকের কাছে যেতে লাগলো, কিন্তু এইদিকে লিসা আর জিমিন দৌড়ে ওখানে চলে যায়। যেতেই 50 কেজি ওজনের একটা ঝাড়ি খেয়ে কুপোকাত হয়ে গেল। এই মেয়ে, মাথায় কি গোবর পড়া আছে? আগে বলিনি এমন করে দৌড়ে দৌড়ে আসবি না, ধীরে স্থির ভাবে হাঁটা চলাফেরা করবি। কতবার বলতে হবে তোদের? সরি ভাইয়া।
ততক্ষণে তেও এসে গেছে। গাড়িতে বসো। অন্য গাড়িতে সুগা বসে আছে আরামে পায়ের উপরে পা তুলে। তখন লিসা বলে ওঠে, ভাইয়া তুমি তেকে নিয়ে যাও, আমি আর জিমিন সুগা ভাইয়ার সাথে যাই। যা। কথাটা বলতেই লিসা জিমিনের হাত ধরে টানাটানি শুরু করলো, বাট জিমিন তো এক চুল পরিমাণ নাড়াচাড়া করছে না। কি হলো রে শাকচুন্নি, চল আমার সাথে। শোন, তোর ভাইয়ের সাথে যাওয়ার থেকে আমি আমার ভাইয়ের কথার বিষ খেয়ে মরে যাব, তাই আমি জাংকুক ভাইয়ের গাড়িতেই যাব। তখন লিসা মুখ বেঁকিয়ে বলল, তোর ভাইয়ের কথা শোনার থেকে আমার এই নালায়েক ভাইয়ের সাথে যাওয়া অনেক ভালো, অন্তত পক্ষে তো গাড়িতে বসে বলবে না এত কথা কেন বলিস। হ্যাঁ বলবে, শাকচুন্নি চুপ থাক, কিন্তু আমি ওর কথা শুনবই না। ভালোই ভালোই বলছি, আমার সাথে চল। আমি মরে যাব তবুও তোর ভাইয়ের সাথে যাব না। দেখিস আমার ভাইকে এত হেট করিস না, একদিন দেখিস ওই উল্লুক ওই বান্দরটা তোর গলায় ঝুলবে। হ্যাঁ ও ঝুলবে, আমি কেচে দিয়ে কেটে দিব। বলেই জিমিন দাঁত পিষতে পিষতে সুগার গাড়িটির দিকে তাকায়। সঙ্গে সঙ্গে সুগা একটা চোখ টিপ মারে। সেটা দেখে জিমিন আরো বেশি রেগে যায়। সঙ্গে সঙ্গে জাংকুকের গাড়িতে এসে বসে পড়ে। বেচারা জিমিন পুরো রাস্তা ঘুমিয়েছে, কারণ একমাত্র লিসাই তো আছে ওর সাথে বকবক করার মতো। সেও ওর ভাইয়ের ভয়ে ওর ভাইয়ের গাড়িতে চড়ে চলে গেছে। এখানে বলে রাখা ভালো, সুগার জিমিনের সাপে নেউলে শত্রুতা। এরা দুজন একই বাসায় থাকে, কিন্তু দুজন দুজনার মুখ দেখতে নারাজ। বিশেষ করে জিমিন, সে সুগার মুখও দেখতে চায় না। বাসায় পৌঁছাতেই তে গাড়ি থেকে নেমে পড়ে। জাংকুক জিমিনের দিকে তাকিয়ে দেখে ঘুমিয়ে আছে। তে তুমি ভিতরে যাও, আমি ওকে নিয়ে আসছি, বলেই পিছনে গিয়ে জিমিনকে কোলে উঠিয়ে নেয়। পাগলি একটা। এরপর জাংকুকও রুমের মধ্যে ঢুকে পড়ে এবং জিমিনের রুমে নিয়ে গিয়ে জিমিনকে ঘুমিয়ে দিয়ে আসে। রুম থেকে বেরোয় বলে, আম্মু জিমিন এখনো বরখা পরে আছে, অমন ভাবেই ঘুমিয়ে পড়েছে। আর লিসা আর সুগা কি বাসায় আসছে? না, এখনো আসেনি। এরপর জাংকুক উপরে চলে যায়। উপরে গিয়ে দেখে তে ড্রেস চেঞ্জ করছে। জাংকুক নিজেও অফিসের পোশাকগুলো ছাড়তে শুরু করে। তে লজ্জায় জাংকুকের দিকে তাকাতে পারছে না। জাংকুক সেটা লক্ষ্য করে এবং তের দিকে এক পা এক পা করে এগিয়ে যায়। তে চুপটি করে দাঁড়িয়ে আছে। জাংকুক গিয়ে তেকে পিছন থেকে জড়িয়ে ধরে। কি হয়েছে মাই লাভ? আমার তে পাখির কি হয়েছে? কিছু না।
ক্ষুধা লেগেছে? আচ্ছা এবার চলো অজু করবে এবং নামাজ কমপ্লিট করবে। তে উপর নিচ মাথা ঝাঁকিয়ে অজু করে আসে। এসে দেখে রুমের মধ্যে নেই জাংকুক। তে বুঝতে পেরে যায় জাংকুক মসজিদে গিয়েছে। তেও নামাজ আদায় করে নেয়। নামাজ শেষ করে তে বিছানার উপর গিয়ে একটু শুয়েছিল। ঠিক তখনই নাচতে নাচতে জিমিন এবং লিসা দৌড়ে আসে। এসেই তো তের উপর চিটপাটাং হয়ে পড়ে যায়। এই ওঠ, আমাকে কি ভর্তা করবে নাকি? না, ওইটা তো আমার ভাইয়ের কাজ, আমরা কেন করব? অসভ্য মেয়ে, ওঠ বলছি। লিসা আর জিমিন সঙ্গে সঙ্গে উড়াধরা উঠে যায়। আচ্ছা তোদের মতলব কি? লিসা তখন লজ্জা পেতে পেতে বলে, বলবো তো? আচ্ছা শোন না, আমার ইয়োনো ভাইয়া কবে আসবে? হ্যাঁ বুঝলাম, কিন্তু আমার ইয়োনো ভাইয়া মানে ইয়োনো ভাইয়া কবে থেকে তোর হলো? ইয়োনো ভাইয়া তো আমাদের সবার ভাইয়া, তাই না? জিমিন তখন কোনো একটা গোতা মেরে বলে, তুই থামবি? ইয়োনো ভাইয়া না আমাদের ভাইয়া, আর ওর সাইয়া, বুঝছিস না? ওই জন্য ইয়োনো ভাইয়া ওর, আমাদের না। তে চোখগুলো গোল গোল করে তাকালো। সঙ্গে সঙ্গে জিমিন এক আঙ্গুল উপরে তুলে বলে, খবরদার তে, চোখগুলো গোল গোল করবি না, দেখতে একদম রসগোল্লা লাগে, একদম কিউট। দেখ আমি যদি ছেলে হতাম না, আমার ভাইয়ের জায়গায় আমি নিজেই তোকে খেয়ে ফেলতাম। তুই জানিস না ওই ইয়োনো ভাইয়াকে পছন্দ করে কবে থেকে বলতেছি, আর তুই তবুও চোখগুলো রসগোল্লার মতো করিস। তোর এত বড় সাহস! তুই কি জানিস আমার কত মায়া লাগে? তোর কোনো আন্দাজ আছে? তোর কোনো ধারণা আছে? লিসাও তালে তাল মিলিয়ে বলে উঠল, হ্যাঁ সত্যিই তো, আমাদেরই নিজেকে সামলানো দায় হয়ে যায়। জানি না আমার ভাই কি করে, ফাজিল মেয়ে একটা। বলেই তে রুম থেকে ওদের দুজনকে বের করে দেয়। তার প্রায় 5 মিনিটের মধ্যেই জাংকুক রুমের মধ্যে প্রবেশ করে। তে চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে আছে। জাংকুক এসে তের হাতটা ধরে কাছে টেনে আনে। আপনি এসে পড়েছেন? হ্যাঁ। আমার তে পাখি কি করে? এই তো আমি জাস্ট কেবল একটু চোখ বন্ধ করেছিলাম। ক্ষুধা পেয়েছে? তে উপর নিচ করে মাথা নাড়াই। আচ্ছা চলো তাহলে নিচে। সবাই খাবার টেবিলে আসতেই ন্যান্সি সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। টেবিলে শুধু নামজুন, জেহোপ আর লি জংসুক নেই, বাকি সবাই উপস্থিত। ন্যান্সি তের প্লেটে খাবার বেড়ে দিতে দিতে বলল, আহারে আমার যা, তোমার কপাল ভালো, আর আমার দেখো ফুটি কিসমত। আনরোমান্টিক একটা পার্সনের সাথে বিয়ে হয়ে গেছে আমার, আর ভাল লাগে না। কি হয়েছে ভাবি, এমন করে কেন বলছো? ন্যান্সি হাতের ইশারা করে বলল, দাঁড়াও আমি তোমাকে বুঝিয়ে বলছি। আচ্ছা ভাই জাংকুক, তুমি এত দূর থেকে কেন দুপুরবেলা আসো? তোমার বাপ ভাইয়ের সাথে ক্যান্টিনে বসে খেলেও তো পারতা।
আসলে ভাবি, তে কেমন ভাবে খাবার খায় তোমরা তো সবাই জানো, আর আমি না থাকলে ও আরো বেশি অনীহা করবে, এই জন্যই আমার আশা। তখন ন্যান্সি তেকে একটা চোখ টিপ মেরে বলে, তোমার ভাগ্য দেখো আর আমার ভাগ্য দেখো বোন, সোনায় মোড়ানো তোমার ভাগ্য। তে চোখ গোল গোল করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। উনি আমার জন্য কত কষ্ট করে অফিস থেকে বাসায় আসে শুধুমাত্র আমাকে খাওয়ানোর জন্য। তে হা করে তাকিয়ে থাকা দেখে জিমিন একটা গুঁতো দিয়ে বলে, ভাইকে দেখার সুযোগ অনেক পাবি, এখন খেয়ে নে। কারণ তাকিয়ে দেখ ভাই তোর দিকে ভাত নিয়ে মুখের সামনে ধরে আছে, তো এটাকে গেল। তে ভালো করে তাকিয়ে দেখলো, হ্যাঁ জাংকুকের হাত তোর মুখের সামনে। তে আর দেরি না করে গপ গপ করে খেয়ে নিল। পাশ থেকে জিমিন খোঁচা মারার জন্য বলেই ওঠে, আচ্ছা ভাইয়া, তুই প্রত্যেকদিন তোর বউকে খাওয়াস কেন? আমাদের চোখে দেখিস না? আমরাও তো তোর বোন হই, আমাদের তো খাওয়াতে পারিস না কেন? তোদের হাত নেই? তো তোর বউয়ের হাত নেই? লিসা তখন জিমিনকে থামিয়ে দিয়ে বলে, আরে তুই বুঝিস না কেন, ভাইয়ার তো একটাই বউ, আর তো বউ নেই, এই জন্য খাইয়ে দেয়, বুঝিয়ে না পাগলি কোথাকার। কথাটা শুনতেই বাসার সবাই হা হা করে হাসতে শুরু করে। জাংকুক যেই না লিসার দিকে চোখ গরম করে তাকিয়েছে, লিসার তো ভাতগুলোই গলায় আটকে গেছে। সঙ্গে সঙ্গে ন্যান্সি গিয়ে পানি দেয়, লিসা ঢকঢক করে খেয়ে ফেলে আর ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকাচ্ছিল। তখনই ন্যান্সি বলে ওঠে, দেখো ভাই, একটু একটু ইয়ার্কি সবাই করে, ওরা ছোট তো, ওরা এখন ইয়ার্কি করবে না তো কখন করবে? এমন ভাবে যদি তাকাও, ওর জায়গায় আমি থাকলে ভাত বেঁধে এতক্ষণ মরেই যেতাম। মানলাম তোমাকে দেখে বাসায় সবাই ভয় পায়, তাই বলে এতটাও ভয় দেখাও না যে বেচারা আমরা কই যাব বলো? দেখো ভাবি, আমি কিন্তু কিছু বলিনি, না বলা আর বলা দুইটাই সমান, তোমার চোখই যথেষ্ট ভাই। এরপর জাংকুক তেকে খাইয়ে নিজেও একটু খেয়ে অফিসে রওনা দেয়। আচ্ছা তে, তুই এত মিষ্টি, তোর বর এত জল্লাদ কেন রে? এত তেতা কেন? একটু খাওয়াতে পারিস না তোর মিষ্টিটা? হ্যাঁ হ্যাঁ, যেন আমার ভাইটা একটু মিষ্টি হয়ে যায়, একটু সুইট হয়ে যায়। তে তো করলা কোথাকার, ইচ্ছে তো করে আমার নিজের ভাই হলে কি হয়, ইচ্ছে করে উল্টো দিকে ঝুলিয়ে শাকচুনিদের কাছে দিয়ে আসি, শুধু ভয় পাই তাই দিয়ে আসতে পারি না। তখনই সুগা ফোনটা চালু করে বলে, এই দেখ আমি রেকর্ড করে নিয়েছি, তুই চিন্তা করিস না, তোর মনের আশাগুলো আমি সব তোর ভাইকে গিয়ে শোনাবো। সঙ্গে সঙ্গে সুগা এবং বাকি সবাই তাকিয়ে দেখে লিসা সুগার দু পা ধরে বসে আছে। ভাই, তোর না আমি নিজের বোন, প্লিজ আমার কথাগুলো ডিলিট করে দিস। ওই জিমিনেরটা রেখে দিস, সমস্যা নাই, কিন্তু আমারটা ডিলিট করে দিস ভাই। ভাইয়া, তুমি যা বলবে আমি তাই শুনবো, প্লিজ ডিলিট করে দিও।
বলে লিসা প্যান প্যান করে কান্না করতে শুরু করলো। বেচার জিমিন ঠাস করে পড়ে তো ওখানেই অজ্ঞান হয়ে গেছে। বাড়ির বাকি সদস্যরা হাসবে না কান্না করবে কিছু বুঝে উঠতে পারছে না। তখনই ন্যান্সি গিয়ে সুকার কানটা মলে দিল। এটা কিন্তু ঠিক করনি দেবরজি, বেচারা আমার ননদ দেখো ঠাস করে পড়ে অজ্ঞানী হয়ে গেছে, তাড়াতাড়ি ডিলিট করো। আরে ভাবি, আমি তো শুধু ফাজলামো করছিলাম। কথাটা বলতে দেরি, জিমিন আর উঠতে দেরি নেই। শালা ইতর চাম্বাদুর কোথাকার, আমাকে কি উল্লুক পেয়েছেন? আমি জানতাম তো আপনি কোনো রেকর্ড করেননি, আমাকে শুধু শুধু ভয় দেখাচ্ছিলেন, তাই না? সুগা তখন বুকের বাঁ পাশে হাত রেখে বলে, আহ আহ কি রূপ, দেখে মোর চক্ষুখানা জ্বলে গেল গো। কখনো তুই, কখনো তুমি, কখনো বা আপনি। ম্যাডাম কোনটা বলতে চান আগে সেটা তো ডিসাইড করুন। যা বলি বলি, আগে বলো আমাকে ভয় কেন দেখালে? তোমার এত সাহস কি করে হয়? হ্যাঁ, এই যে ম্যাডাম, আমি ভয় দেখাইনি, এই যে দেখুন রেকর্ড। ভেবেছিলাম ডিলিট করে দেব, কিন্তু আর চান্স নেই। আমি চাম্বাদুর তাই না? আমি ইতর তাই না? এখন তো আমি শোনাবই। তখনই জিমিন হাতের কাছে একটা ফুলদানি ছিল, ওইটা তুলে সুগার দিকে ছুঁড়ে মারে। সুগা বেচারা ওর প্রাণটা হাতে করে নিয়ে একটু দূরে সরে যায়। সঙ্গে সঙ্গে লিসা এসে বলে, আচ্ছা তুই কি আমার ভাইকে মারার প্ল্যান করেছিস? জানিস আমার মা বাবার একটা মাত্রই ছেলে আর আমার একটা মাত্র ভাই, যতই গাধা হোক, ইতর হোক, নালায়েক হোক, তাই বলে তুই তাকে মেরে ফেলবি? জিমিন, তোর নামে আমি মার্ডার কেস করব জানিস? আর আমি তোদের দুই ভাই বোনকে মেরে নিজেই জেলে যাব, তোদের কোনো কেস করতে হবে না। আর শুনুন মিস্টার বিলাই, ওই ভিডিওটা না ইন্টারনেটে পর্যন্ত ছেড়ে দিন, আমার কিচ্ছু আসে যায় না। Good idea. কথাটা বলতেই জিমিন তো আরো রেগে মেগে উপরে চলে যায়। এইদিকে সুগা তো জোরে জোরে হাসতে থাকে। ভাইয়া এমন করবেন না প্লিজ, ও জানিনি তো কত ভয় করে ওর ভাইকে দেখে, যদি দেখিয়ে দেন বেচারা হার্ট অ্যাটাক করে মারাই যাবে। ডিলিট করে দিন প্লিজ। তুমি বলছো তাই ডিলিট করছি, বুঝেছো ভাবি? I mean তে ভাবি। তে দুই দিকে মাথা নাড়িয়ে ও ওর মতো নিজের রুমে চলে আসে। এইদিকে জিমিনের পেছন পেছন লিসাও গিয়েছে। যেই না জিমিনের রুমে ঢুকে গেছে, জিমিন ওইভাবেই আবার চুলের মুঠি ধরে লিসাকে রুম থেকে বের করে দিয়েছে, ভিতর থেকে দরজাটাও লক করে দিয়েছে। তাই লিসাও কম যায় নাকি, বাইরে থেকে এমন অভিশাপ দিয়েছে যেটা জিমিনের সবচেয়ে বড় দুর্বলতা, যেটাকে জিমিন সবচেয়ে বেশি হেট করে। দেখ শোন শাকচুন্নি, শকুনের দোয়াই না জীবনে গরু মরে না। আর শোন জিমিন, তুই সবসময় শকুন আমার ভাইকেই বলিস, আশা করি শকুনটাই তোকে খাবে।
আমার ভাইয়ের গলায় তোকে ঝুলতে হবে, যা দেখে নিস, অভিশাপ দিলাম, আমার ভাইয়ের সাথে যেন তোর 14টা ছেলেপুলে হয়। বলে লিসা কষতে কষতে ওখান থেকে চলে যায়। জিমিন সামনের দিকে তাকিয়ে দেখে সুগা ওর মুখের সামনে দাঁড়িয়ে আছে। আপনি? আপনি মানে? তুমি? বাহ জিমিনা, এত তোতলাচ্ছ কেন? আমাকে দেখে ভয় করছে? বাহিরে না বলো আমাকে দেখে কিসের ভয়? আমাকে তো অনেকগুলো গালিও দিয়ে আসলা, এখন কি হবে তোমার? দেখুন, আমি যা করেছি বেশ করেছি। দেখবে তো, সবই দেখবো জান, কিন্তু তুমি আর একটু বড় হও। কথাটা বলতেই জিমিন ঠাস করে সুগার গালে একটা চড় মারে। লজ্জা করেন আপনার? বাহিরে তো মেয়েদের সাথে ফ্লার্টিং করেন, প্লেবয়গিরি করেন, আবার আমার সাথেও? আমি কিন্তু ভাইয়াকে সব বলে দিব। দাও না, দিতে কে বারণ করেছে? কথাগুলো বলছিল, কিন্তু সুগার দু চোখ রক্তের মতো লাল হয়ে গেছে। জিমিন ভয়ে ভয়ে পিছনের দিকে এগোচ্ছে। দেখতে দেখতে যেই না দৌড় দিবে, সঙ্গে সঙ্গে সুগা ধরে ফেলে।